2025 সালের ব্যালন ডি'অরে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা পঞ্চম স্থানে জায়গা পাওয়ার পর এ নিয়ে বিভিন্ন ফুটবল মহলে উঠেছে সমালোচনা। ব্যালন ডি'অরের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছে অনেকেই। এমনকি ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়রও ব্যালন ডি'অরের এই গণনাকে হাস্যকর বলেছেন। এদিকে 2025 সালের ব্যালন ডি'অর জিতেছেন ওসমান দেমবেলে। পিএসজিকে প্রথমবারের মতো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন করে ব্যালন ডি'অর জয়ের কীর্তি গড়েছেন ওসমান দেমবেলে। ব্যালন ডি'অর জয়ের পর চাঞ্চল্যকর এক তথ্য জানা গেল ওসমান দেমবেলের পয়েন্ট নিয়ে। জানা গেছে, ব্যালন ডি'অরে সবচেয়ে বেশি পয়েন্ট পেয়ে বিজয়ী নির্বাচিত হওয়া ওসমান দেমবেলের ধারে কাছেও নেই কেউ। এর থেকেও বেশি আকর্ষণীয় বিষয় হলো, ব্যালন ডি'অরে নাকি কোনো ভোটই পাননি রাফিনহা। রাফিনহা এক ভোটও পাননি ব্যালন ডি'অরে। সবচেয়ে বেশি 73 ভোট পেয়েছেন ওসমান দেমবেলে। দ্বিতীয় হওয়া লামিন ইয়ামাল পেয়েছেন 11 ভোট, ভিটিনহা 6টি, মোহাম্মদ সালাহ 4টি, আশরাফ হাকিমি 3 ভোট, কিলিয়ান এমবাপ্পে 1 ভোট, কাভারতেজকেলিয়া 1 ভোট এবং ম্যাকটুমিনি পেয়েছেন 1 ভোট। ব্যালন ডি'অরে সবচেয়ে বেশি পয়েন্ট পেয়েছেন ওসমান দেমবেলে 1380 পয়েন্ট, লামিন ইয়ামালের 1059 পয়েন্ট, 3 নম্বরে থাকা Vitinha 703 point, Mohamed Salah 657 point, Brazilian তারকা রাফিনহার 620 পয়েন্ট, আশরাফ হাকিমির 484 পয়েন্ট, কিলিয়ান এমবাপ্পের 378 পয়েন্ট, কোল পালমেরের 211 পয়েন্ট, জানলুইজি দোন্নারুমার 172 পয়েন্ট, নুনো মেন্ডিসের 171 পয়েন্ট।